আপনারা জানেন, এই গ্রামে এর পাশেই স্বৈরাচারী হাসিনার দোসর আব্দুর রহমানের বাড়ি, যার অত্যাচার, নির্যাতন, জোরপূর্বক ভূমি দখল, মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার কথা বলে কোটি কোটি টাকা আত্মসাৎ করা এক স্বৈরাচারের গ্রাম হচ্ছে এই কামালদিয়া গ্রাম। আমি এখানে এসে অনেক মুরব্বীর সঙ্গে কথা বললাম। এই স্বৈরাচার দীর্ঘদিন বিনা ভোটে এমপি হয়ে এবং মন্ত্রী হয়ে কোনোদিন গ্রামবাসীর সঙ্গে ভালো ব্যবহার করে নাই। এখানকার মানুষের তার ইউনিয়ন পরিষদের নির্বাচনে সে আওয়ামী লীগের একজন প্রার্থী দিয়েছিল এই গ্রাম থেকে, বিপুল ভোটে সে পরাজিত হওয়ার পরে সে রাত্রিবেলা মদ্যপ অবস্থাতে গ্রামবাসী আমার কাছে যে অভিযোগ করেছে, মাথায় গামছা পেঁচিয়ে মানুষের বাড়িতে যে যারা বিএনপি করে তাদের বাড়িতে যে সে নিজে ব্যক্তিগতভাবে অত্যাচার, নির্যাতন এবং জুলুম করেছে। আমরা আজকে এখানে এসেছি কামালদিয়া এলাকার, এই এলাকার ভাইয়ের আমার, ওনরা যে অসহায় নয়, ওনার সঙ্গে যে বিএনপির হাজার হাজার নেতা কর্মী আছে সেটা জানানোর জন্য এবং ওনাদেরকে শক্তিশালী করার জন্য আমরা এখানে এসেছি। সেই দিক দিয়ে যারা আজকে এই ইফতার মাহফিল আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। একটি বিষয় খেয়াল রাখতে হবে, একটি রাজনৈতিক দল গত জুলাই আন্দোলনের যে সকল ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল, সমন্বয় করেছিল, একটি রাজনৈতিক দল বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে একাত্তরের মতো আবার কোনো ফাঁক ফোকর দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া যায় কিনা, তারা বিভিন্নভাবে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এ ব্যাপারে আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বক্তব্য স্পষ্ট। বর্তমান যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে অতি দ্রুত নির্বাচন করে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া।